আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তারপরে আমরা চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের সামনে ক্যামেরা সাপোর্ট করে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমরা যখন মোবাইলের সামনে ক্যামেরাটা ওপেন করতে যাই, আমাদের কিন্তু সামনে ক্যামেরাটা ওপেন হয় না বা গুলা হয়ে যায়। এই সমস্যাটা কিন্তু অনেকের মোবাইলে দেখা দেয়। তো দেখেন, আমি যখন মোবাইলে ক্যামেরার উপর ক্লিক করলাম, দেখেন আমার সামনে ক্যামেরা কিন্তু একদম গোলা দেখা যাচ্ছে, কিন্তু কোনো প্রকার সাপোর্ট করতেছে না। তো এরকম কিন্তু অনেকের মোবাইলে দেখা দেয় যে আমার যখনই মোবাইলের সামনে ক্যামেরা ওপেন করতে যায় ওপেন হয় না, আর অনেকে দেখা যায় পিছনের ক্যামেরাটা ওপেন করতে গেলেও পিছনের ক্যামেরাটা ওপেন হয় না বা সাপোর্ট করে না। তো আজকে আপনাদেরকে দুটো প্রসেসই দেখিয়ে দিব কীভাবে আপনি এই সমস্যাটার সমাধান করবেন। তো কথা আর বাড়াবো না, এখন শুধু ভিডিওর মূল প্রয়োজন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলের সামনে ক্যামেরা আসে না বা সাপোর্ট করে না, সমাধান করার জন্য আপনি প্রথমে সেটিংসের উপর ক্লিক করে দিবেন মোবাইলের। তো আমি আমার মোবাইলের সেটিংসের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এটা কিন্তু অনেকের মোবাইলে থাকে, তো অ্যাপসের উপর ক্লিক করে দিবেন। অ্যাপসের উপর ক্লিক করার পর এখানে আপনি এরকম একটা ইন্টারফেস কিন্তু আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনি ক্যামেরা যে অপশনটা আছে সেটা আপনি খুঁজে বের করে নেবেন। তো এই যে আমার এখানে ক্যামেরা, এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টোরেজ, এখানে ক্লিক করে দেবেন। স্টোরেজের উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিয়ার অল ডাটা বা ক্লিয়ার ক্যাশ আপনি যেটা চান সেটা কিন্তু আপনি দিতে পারবেন। তো এখানে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না বা কোনো কিছু ডিলিটও হবে না। তো এখান থেকে আপনি ক্লিয়ার ডাটা এখানে আপনি ক্লিক করে ওকে ওকে তো উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ব্যাগে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে আপনি অ্যাপস পারমিশন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর যদি আপনার এই ক্যামেরাগুলো অ্যালাউ দেওয়া না থাকে, এরকম নিচে দিকে সবগুলো দেওয়া থাকে, তাহলে কিন্তু আপনার এই ক্যামেরাটা কিন্তু সাপোর্ট করবে না বা আপনার ক্যামেরা কিন্তু শো করবে না। তো এগুলো আপনি সবগুলো কী করবেন, অ্যালাউ করে দিবেন, একটা একটা করে সবগুলো আপনি অ্যালাউ করে দেবেন। লোকেশন, ক্যামেরা সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এই এরকমভাবে ক্যামেরা, লোকেশন, স্টোরি এগুলো সবগুলো আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে আপনি দেখতে পাবেন আবারও নিচে দিকে আছে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার ক্লিয়ার অল ডাটা এখানে ক্লিক করতে পারেন বা ক্লিয়ার ক্যাশ এখানেও ক্লিক করতে পারেন। তো আপনার যেটা খুশি সেখান থেকে আপনি ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখান থেকে আপনার সম্পূর্ণ কাজ শেষ। এখান থেকে আপনি বেগে বেরিয়ে আসবেন। আসার পর একদম আপনি মোবাইলটা একদম বন্ধ করে পুনরায় আবার চালু করবেন, তাহলে দেখতে পাবেন আপনার কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনার দুটো সমস্যা থাকলে কিন্তু দুটো সমাধানই হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকে ভিডিও। আজকে ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।